বাংলাদেশের মুসলমানের উপরে আক্রমণ করবে। আল্লাহু আকবার। তোমরা তো জানো না মুসলমানের নারায় তাকবীরের আওয়াজের কারামতি কি। কথা বলেন, নারায় তাকবীর দেব, কাফেরের অন্ডকোষ খসে পড়ে যাবে। খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে গিয়েছেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে। তো মুসলমান সর্বকালেই যুদ্ধের সৈনিক কম, কাফেররা বেশি। এদিকে 10,000, ওদিকে 30,000। এই 10 আর 30-এর যুদ্ধে প্রতিনিয়ত কাফেররা ঠকে যাচ্ছে, মাইর খায় মরে যায়, ধরা পড়ে, মাইর খায় মরে যায়, ধরা পড়ে, এভাবে চলতেছে। তো অবশেষে খালেদ ইবনে ওয়ালিদের কাছে কাফেররা পরাজিত হয়ে গেছে, ধরা পড়ে গেছে হাজার হাজার কাফের। তো খালেদ ইবনে ওয়ালিদ সহ মুসলমানরা বলতেছে, আমরা অল্প কয়জন মানুষ, তোরা এত মানুষ, এইভাবে জ্বালিয়ে ঠকা ঠকলি কেন? কদি কেন ঠকলি তোরা এরকম ঠকা? তোকে হাতে অস্ত্র বেশি, অত্যাধুনিক অস্ত্র, তোরা সৈন্য বেশি জানিস, আমাদের কাছে এভাবে ঠকে গেলি কেন? কয় কি, তোমরা যখন নারায় তাকবীর দাও সে সময় আমাদের কাছে কেমন মনে হয় জানো? যারা তরবারির তলে পড়ে তারা তো ওখানেই জবাই হয়ে যায়। হাজার হাজার কাফের আমাদের তোমাদের নারায় তাকবীরের ধ্বনিতে মারা গেছে, ওই তাকবীরের ধ্বনি আওয়াজে তাদের অন্ডকোষ খুশি বুড়ি মরি গেছে। মসজিদের বাইরে এক মুরব্বী বুড়ো লাল রুমাল ওদের সে অনেক আগের থেকে ব্যবহার করে, লাল রুমাল মাথার পর দিয়ে বসে রয়েছে মসজিদের বাইরে। হুজুর আয়েশা মুরব্বীকে বললেন, আসসালামু আলাইকুম মানান্তে শায়েখ, মুরব্বী আপনি কে? মাথার থেকে রুমালটা সরাইয়া মুরব্বী উঠে দাঁড়াইয়া হুজুর আলাইহিস সালামের সালামের জবাব দিয়ে বলেন, ওয়া আলাইকাস সালাম ইয়া রাসূলুল্লাহ, আনা আম্মুকা আব্বাস, হে আল্লাহর নবী, আমি আপনার চাচা আব্বাস বসে আছি। হুজুর বললেন, আপনি কি শোনেন নাই, জানেন না যে আমি মসজিদের মধ্যে বয়ান করতেছি, আপনি এখানে বাইরে বসে থাকলেন, ভিতরে ঢুকলে তো কিছু শুনতে পারতেন। হযরত আব্বাস বললেন, ভাতিজা, আমি বাসা থেকে খবর পাইছি তুমি বয়ান করতেছো, তোমার এই নুরানি রোহানি বয়ান শোনার জন্যই বাড়ির থেকে বেরোয় আসছি। আর আসতে আসতে যখন এ পর্যন্ত আসছি তখন তোমার একটা বয়ান আমার কানে ভেসে আসলো। তো আমি আমাকে বললাম, আব্বাস তুমি তো এখানে আসছো নবীর বয়ান শুনবার, আমল করবার সেজন্য, তো যে বয়ানটা তোমার কানে আসছে এটার পর আমল করে ফেলো। হুজুর সেই আমল করতে গিয়ে আমি এখানে বসে পড়ছি, বসে আছি। হুজুর বললেন, আমি কি বলছিলাম, কোন বয়ানের পর আপনি আমল করলেন? কয় যে আমি যখন এখানে আসছি তখন আপনার একটা ওয়াজ, একটা কথা আমার কানে আসলো, ইজলিসু আলা মাকানিকুম, যে যেখানে আছো বসো। তখন আমি এখানে ছিলাম।
আমি আমাকে বললাম, আব্বাস তুমি তো নবীর বয়ান শুনে আমল করার জন্য আসছো, তো যেটা আমল কানে আসছে এটা আমল করে ফেলো। তাই আমি আর এক কদমও সামনে বাড়া উচিত মনে করি নাই, আর একটা মুহূর্ত আমি দাঁড়িয়ে থাকা উচিত মনে করি নাই। আমি সাথে সাথে বসে পড়ছি। বলেন না সুবহানাল্লাহ। হুজুর বুকের সাথে জড়িয়ে ধরে গালে মুখে কপালে চুমু খেয়ে বললেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে। আমার আব্বাসের এই আমলের সাথে যারা মিল করবে তারা আমার আব্বাসের সাথে জান্নাতে যাবে। কিয়ামত পর্যন্ত আমি থাকবো না। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি এখন নবী, আমার সামনে যারা আছে তোমরা আমার সাহাবা। আমি যখন থাকবো না, আমার উলামায়ে কেরাম আমার অ্যাসিস্ট্যান্ট নবী, তাদের সামনে যারা থাকবে তারা তাদের সাহাবা। তোমরা যেমন আমার কথা শোনার সাথে সাথে আমল করো, আখেরি উম্মতরাও যদি উলামায়ে কেরামের কথা শোনার সাথে সাথে আমল করে, তোমাদের সাথে মিল হবে, তোমাদের সাথে জান্নাতে যাবে। বাংলাদেশের সুপ্রসিদ্ধ বক্তা, সুযোগ্য আলেম, সাহেবে লাহান, সুললিত কণ্ঠের অধিকারী মুফতি ফুরকান আহমদ কাসেমি হাফিজাহুল্লাহ, অত্র মাদ্রাসার যোগ্য মোহতামিম সাহেব হুজুর, আসাতেজাই কেরাম, এ অঞ্চলের অনেক ওলামাই কেরাম, আয়েম্মায়ে মাসাজিদ, মাদ্রাসার আজিজাম তুলাবা, প্রাণ প্রিয় দেশবাসী, পর্দার আড়ালে বসে থাকা মা বোনেরা, আল্লাহ তাবারাক ওয়া তাআলার শাহী দরবারে শুকর আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন থেকে কঠিন বাধা বিপত্তি মুহূর্তের মধ্যে দূর করে দিয়ে সুন্দর একটা শান্তশিষ্ট পরিবেশ করে দিয়েছেন কোরআনের বরকতে। আল্লাহ পাক আমাদেরকে এই হিদায়াতি জলসায় জান্নাতের সাময়িক জান্নাতের বাগানে বসে কিছু কথা বলা ও শোনার সুযোগ করে দিলেন, শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আলোচনার আগে একটু খেদমত করি। এই একটা সাইনবোর্ডে যে উল্টো বেঁধে চুইছে, এটা এদের মাইকের অ্যাড, তো এটা ঝুলানো থাকলে হাতে বাঁধে যায় বিধায় আমি অনেক জায়গা খুলে রাখি। খুলে রাখাতে মাইকওয়ালাদের একটু লস হয়, সেটুকু আমার পোষায় দেয়া লাগে। সেই হিসাবে বলি ফারুক মাইক খুব ভালো মাইক, সবাই নেবেন। ছোট অক্ষরে লেখা দূরিত্বে অনেকে ভর্তি পারত না, আমি শুনে দিলাম সবাই কাছে, মাদ্রাসায় 500 টাকা দিয়ে যাইও।
এত বড় উপকার করলাম, দেবে না কিছু? আল্লাহ, আমরা একটু জিকির করি কিছুক্ষণ। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। শুনেছি এসে একটা ঝামেলা হয়েছে, তো যার কারণে অনেকের মনের মধ্যে একটু এলোমেলো থাকতে পারে। এইটুক দূর করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকিরের দ্বারা কলব মুতমাইন হয়, ইতমিনান হয়, শান্ত হয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির যদি কলেমার জিকির করি, যেই করবেন এক্ষুনি তার জন্য তামলা মা বাইনা সামাই ওয়াল আরদ, একবার কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে তার জন্য আসমান জমিনের মাঝখানে সম্পূর্ণ ফাঁকা জায়গা নেকিতে ভরপুর হয়ে যায়। শুনে আন্তরিকতার সাথে মহব্বতের সাথে যে সুবহানাল্লাহ বললেন, এরও ফজিলত বহুবার শুনেছেন উলামায়ে কেরামের কাছে। আপনার নিজেরও যাওয়া লাগবে না, কোনো আঠি আর বিসি পাঠানো লাগবে না, বীজ বেসন পাঠানো লাগবে না। সুবহানাল্লাহ বলার সাথে সাথে জান্নাতের মধ্যে বিশাল একটা ফলদার গাছ লাগানো হয়ে যাবে। যারা দুইবার বলছেন দুটি লাগানো হয়ে গেছে, রাতভর বলবেন খালি গাছই লাগানো হবে। বাবরা গাছ না, বড়ই গাছ না, কাঁটাওয়ালা গাছ না, বড়ই গাছ হলে ফল হবে তাতে। বাবরা গাছও যদি, বাবরা তো খইয়ে বাবরা ভালোই ফল, এখন তো কেউ খায় না। আগে বাবরা খাতাম, পেট ভরে খাতাম। বাবরা খাইয়ে একজনে যদি অজু ছাড়িয়ে দিত, 7-8 জনের অজু ছুটে যেত গেরানে। মনে আছে নাকি বাবরার কথা? তো জান্নাতের ভিতরে বাবরা খাইলে বাইতি গন্ধ হবে না, বিশাল ফলদার গাছ লাগানো হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। অনেক মানুষ এখনো ওই যে আহলে হাদিস লাগার মতো বহি ছানা বান্ধে দাঁড়ায় গেছে। আপনারা বসবেন? বসেন, ভালো হবে। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান করতেছেন মসজিদে নববীতে, অনেক জায়গায় জায়গায় বলি এরকম পরিবেশ বাদলে। তো বয়ানের ভিতরে সাহাবায়ে কিরাম সামনে যারা তারা তো বসা, পাশ থেকে কিছু এসে নতুন নতুন দাঁড়িয়ে আছে। এই আপ ডাউন আপ ডাউন ভাব, কেউ ডাউন কেউ আপ, কেউ বসা কেউ খাড়ানো, এটা হুজুরের ভালো লাগতেছে না। তো হুজুর আলাইহিস সালাম নিজের ভাষায় বললেন, ইজলিসু আলা মাকানিকুম, যে যেখানে যে হালাতে আছো বসো, বসে পড়ো। হুজুর বললেন, সাহাবায়ে কিরামদের স্বভাব তো সামিনা ওয়া আতানা, শুনবো আর মানবো। বলেন শুনবো আর কোনো অভিযোগ নাই। হুজুর এ জায়গা ধুলো বালি এনে কেদা খিচুড়ি এনে কি রে বসবো, আপনি তো ভালো জায়গা বসে রয়েছেন, কোথায় গায়ে পারলেন না, বসতে বললেন এই জায়গায় এসে দেন বসা যায় কিনা যায়, এরকম কোনো কথা না। সাহাবায়ে কেরামদের কথা, হুজুর বসতে বলছে বসতে হবে। ধুলো বালি কাদা কিসের গোবর খাবর কিছু কিছু দেখা দেখিনি। ফাজালাসু আলা মাকানিহি, বলার সাথে সাথে সবাই বসে পড়ছে। বয়ান শেষ, হুজুর বেরোইছেন মসজিদ থেকে। বেরোয় দেখে মসজিদের বাইরে এক মুরব্বী বুড়ো, লাল রুমাল ওদের সে অনেক আগের থেকে ব্যবহার করে, লাল রুমাল মাথার পর দিয়ে বসে রয়েছে মসজিদের বাইরে। হুজুর আইসা মুরব্বীকে বললেন, আসসালামু আলাইকুম মানান্তে শায়েখ, মুরব্বী আপনি কে? মাথার থেকে রুমালটা সরাইয়া মুরব্বী উঠে দাঁড়াইয়া হুজুর আলাইহিস সালামের সালামের জবাব দিয়ে বলেন, ওয়া আলাইকাস সালাম ইয়া রাসূলুল্লাহ, আনা আম্মুকা আব্বাস, হে আল্লাহর নবী আমি আপনার চাচা আব্বাস বসে আছি। হুজুর বললেন, আপনি কি শোনেন নাই, জানেন না যে আমি মসজিদের মধ্যে বয়ান করতেছি, আপনি এখানে বাইরে বসে থাকলেন, ভিতরে ঢুকলে তো কিছু শুনতে পারতেন। হযরত আব্বাস বললেন, ভাতিজা আমি বাসা থেকে খবর পাইছি তুমি বয়ান করতেছো, তোমার এই নুরানি রোহানি বয়ান শোনার জন্যই বাড়ির থেকে বেরোয় আসছি। আর আসতে আসতে যখন এ পর্যন্ত আসছি তখন তোমার একটা বয়ান আমার কানে ভেসে আসলো। তো আমি আমাকে বললাম, আব্বাস তুমি তো এখানে আসছো নবীর বয়ান শুনবার আমল করবা সেজন্য, তো যে বয়ানটা তোমার কানে আসছে এটার পর আমল করে ফেলো। হুজুর সেই আমল করতে গিয়ে আমি এখানে বসে পড়ছি, বসে আছি। হুজুর বললেন, আমি কি বলছিলাম, কোন বয়ানের পর আপনি আমল করলেন? কয় যে আমি যখন এখানে আসছি তখন আপনার একটা ওয়াজ, একটা কথা আমার কানে আসলো, ইজলিসু আলা মাকানিকুম, যে যেখানে আসো বসো। তখন আমি এখানে ছিলাম। আমি আমাকে বললাম, আব্বাস তুমি তো নবীর বয়ান শুনে আমল করার জন্য আসছো, তো যেটা আমল কানে আসছে এটা আমল করে ফেলো। তাই আমি আর এক কদমও সামনে বাড়া উচিত মনে করি নাই, আর একটা মুহূর্ত আমি দাঁড়িয়ে থাকা উচিত মনে করি নাই, আমি সাথে সাথে বসে পড়ছি। বলেন না সুবহানাল্লাহ। হুজুর বুকের সাথে জড়িয়ে ধরে গালে মুখে কপালে চুমু খেয়ে বললেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে। আমার আব্বাসের এই আমলের সাথে যারা মিল করবে তারা আমার আব্বাসের সাথে জান্নাতে যাবে। কিয়ামত পর্যন্ত আমি থাকবো না। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি এখন নবী, আমার সামনে যারা আছে তোমরা আমার সাহাবা। আমি যখন থাকবো না, আমার উলামায়ে কেরাম আমার অ্যাসিস্ট্যান্ট নবী, তাদের সামনে যারা থাকবে তারা তাদের সাহাবা। তোমরা যেমন আমার কথা শোনার সাথে সাথে আমল করো, আখেরি উম্মতরাও যদি উলামায়ে কেরামের কথা শোনার সাথে সাথে আমল করে, তোমাদের সাথে মিল হবে, তোমাদের সাথে জান্নাতে যাবে।
কাজেই কথা শোনার সাথে আমল করার জন্য একটু চেষ্টা করব। যে বয়ানটা আসে ওই বয়ানের পর তাৎক্ষণিক আমল করাকে, হাদিসের বর্ণনার পরে ওই বয়ানের পর আমল করাকে বলা হয় হাদিসে মুসালসাল। খেয়াল করেন এদিক থেকে, ওলামায়ে কেরাম জানে, আপনাদের বলছি। হুজুর আলাইহিস সালাম যখন মেসওয়াকের ফাজাইল বলতেন তখন সাহাবায়ে কেরাম সকলে একবার মেসওয়াক করে নিতেন। হুজুর যখন পাগড়ির বয়ান করতেন সঙ্গে সঙ্গে হুজুরও পাগড়িটা বাঁধতেন, বান্ধা থাকলে তো থাকলো, না থাকলে খুলে বা থাকলেও খুলে আর একবার বাঁধতেন। আর সাহাবায়ে কেরামও যারা বসা থাকতেন তারাও সাথে সাথে পাগড়িটা বেঁধে নিতেন। হুজুর যখনই দস্তারখানের বয়ান করতেন সামনের পর দস্তারখান বিছানো হয়ে যেত। হুজুর খেজুর খাওয়ার বয়ান করছেন, খেজুরের ফাজাইল, সাথে সাথে দস্তারখান বিছায় হুজুরের কাছে খেজুর থাকতো, বন্টন করে দিতেন, সকলে খেয়ে নিতেন। যে হাদিসটা যখন যে আমলের বয়ান হতো সাথে সাথে সেটার পর আমল করাকে বলা হয় হাদিসে মুসালসাল। তা আমরা যে কথাটা শুনছি এই কথার পর সাথে সাথে আমল করে নিলে একটা সুন্নতের, একটা হাদিসের, একটা দর্শের সাথে আমল হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের নসিব করে, বলেন আমিন। হুজুর বললেন, চাচা যান, আপনি বাইরে বসে রয়েছেন, আমি তো মাইক নাই, সে যেমন তো মাইক ছিল না। মসজিদে নববী প্রথম যে সময় বানাইছে সে সময় 80 স্কোয়ার হাত, 80 হাত, তার মানে 120 ফুট বাই 120 ফুট। 120 ফুট মসজিদে সম্পূর্ণ সাহাবায়ে কেরাম ভরা। তাহলে মাইক ছাড়া শেষ পর্যন্ত কথা শোনানো বড় কঠিন না? তো হযরত আব্বাস বাইরে বসা, হুজুর বললেন, চাচা যান, আপনি তো আমার কথা যতটুকু কানে আসছেন আমল করছেন, আমার পুরো বয়ান শুনতে পারেন নাই। আমার এই একটা কথার পর আমল করতে গিয়ে পুরো বয়ান শুনতে পারেন নাই, এত দূর তো আওয়াজ আসে নাই, তাহলে কি আমি মসজিদে যা বয়ান করছি আর একবার সব বলবো? হযরত আব্বাস বললেন, ভাতিজা, আল্লাহ তাআলা তোমার ভিতরে যে অসংখ্য মুজিজা দিয়েছে তার মধ্যে একটা মুজিজা এটাও, তুমি যদি লক্ষ লক্ষ মানুষ সামনে করে কথা বলো, তোমার পায়ের কাছের লোকটা যে আওয়াজে শোনে, লক্ষ লক্ষ নম্বর সিরিয়ালে পিছনে যে থাকে সে ওই একই আওয়াজে শোনে। তোমার সব বয়ান আমি শুনছি। আর স্বয়ং আব্বাসের আওয়াজ ছিল কেমন? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নিজের মুখের আওয়াজ ছিল, উনি যদি জোরের চিল্লে একটা ডাক দিতেন 8 মাইল দূরত্বে শোনা যাইত। ওনার বাড়ি থেকে 8 মাইল দূরে একটা খেজুর বাগান, সেই খেজুর বাগানে মালিক কাজ করত। উক্ত হইলে উনি বাড়ির থেকে ডাক দিতেন, এ জামাল খাইয়ে যা, আর ওই জায়গাতে শুনে এসে খাইয়ে যেত। আমাদের ফারুক মাইক, বোয়ালমারীর ভিতরে যে মাইকগুলো তার মধ্যে অন্যতম ফারুক মাইক, এর আওয়াজও 8 মাইল যায় না।
2 মাইলও যায় না। কতক্ষণ? আর এখন মাইকও অনেক ভালো মাইক হয়েছে, কিন্তু মসজিদে যে মাইক, ভালো ভালো মাইক কিনে আনা হয়, মুরব্বীরা সাক্ষী দেন, যে সময় মাইক ছিল না, আপনাদের ভিতরে পাবলিকরা যে আজান দিতেন মুখে, ওই মুখের আওয়াজ আজান, এনটা আজান দিলে বল মারিতে শোনা যেত। আর এখন যারা আজান দেয় সে মাইকেরও আমাশা হয়েছে, মুয়াজ্জিনেরও আমাশা হয়েছে, কেরুত কুরুত করে শেষ। আমল তো নাই, মায়ের খাইছে আর এক জায়গা। আগের বেটারা মার দুধ খাইয়ে বড় হয়েছে, জন্মের পরে 2.5 বছর পরান ভরে দুধ খাইছে, যার কারণে কণ্ঠ ভালো ছিল, আওয়াজ ভালো ছিল, জোরে কথা বলতো, তাদের আওয়াজ দূরে যাইতো। আর এখন জন্মের পরে তো ফিডার চাটে, মার দুধ তো পাই না, কাজে কাজেই কণ্ঠমণ্ঠ সব শেষ, চোখের পাওয়ার শেষ, সব শেষ হয়ে গেছে। আল্লাহ আমাদের সাহাবায়ে কেরামদের সুন্নতের পর, নবী আলাইহিস সালামের সুন্নতের পর আমল করার তৌফিক দান করে, সবাই বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে বড় মায়া করে ডাক দিচ্ছেন। শরীর খুবই ক্লান্ত হয়ে গেছি, বেশিক্ষণ কথা বলতে পারি কিনা, যতটুকু পারি আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ পাক বড় মায়া করে, দয়া করে, মোহাব্বতের সাথে আপনাদেরকে ডাক দিচ্ছেন। ব্যক্তিগত কোনো নাম ধরে ডাকছেন না, একটা জাতি গোষ্ঠী ধরে ডাকছেন। মক্কায় থাকতে এক ভাষায় ডাকতেন, নবী আলাইহিস সালাম মদিনায় হিজরত করার পরে আল্লাহ তাআলা ডাকের ভাষা পাল্টায় দিয়েছেন। বলেছি এ কথাও। মক্কায় থাকতে ডাকতেন কি কইয়া? ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, মানব জাতির ভিতরে ধর্ম বর্ণ সব মানুষই আছে, কাফের, মুশরিক, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, ইহুদ, নাসারা, হাস্তিক, নাস্তিক, মুরতাদ, বেঈমান, মুসলমান, অমুসলমান, সব ইয়া আইয়ুহান নাস। কোরআন শরীফ তিলাওয়াতের ভিতরে যত আয়াতের শুরুতে ইয়া আইয়ুহান নাস পাইবেন, বুঝবেন যে আয়াতটা মক্কায় নাজিল হয়েছে, মক্কি আয়াত। মদিনায় যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকের ভাষা পাল্টায় দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, দুনিয়ায় থেকে আমারে দেখো না, দুনিয়ায় থেকে আল্লাহকে দেখো না, দুনিয়ায় থেকে ফেরেশতা দেখো না, দুনিয়ায় থেকে জান্নাত দেখো না, দুনিয়ায় থেকে জাহান্নাম দেখো না, পুল সিরাত দেখো না, হুর দেখো না, গেলমান দেখো না, জান্নাতের নাজ ও নিয়ামত দেখো না, হাসরের মাঠ দেখো নাই, মিজান দেখো নাই, পুল সিরাত দেখো নাই, কিচ্ছু না দেখে যারা বিশ্বাস করো, তোমরা অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল।
বড় মোহাব্বতের ডাক। পাগল শব্দটা আমাদের সমাজে দুই জায়গা ব্যবহার হয়। একটা হলো অরিজিনাল পাগল, ল্যাংটা ব্যাংটা ইয়ে বাজার দিয়ে ঘুরিয়ে বেড়ায়, এটা হলো আসল পাগল। আর একটা হলো কেউ কেউ মোহাব্বত করে বেশি আদরের সাথে পাগল ডাকে। ছেলেটা গোল্ডেন এ প্লাস পাইছে 5ই জেএসসিতে, ম্যাট্রিকে, আব্বা তার কাছে এরে আমার পাগল আয় কোলের মধ্যে আয়। এ পাগল মানে কি ল্যাংটা পাগল নাকি? এটা হলো আদরের পাগল, ঠিক না? আল্লাহ পাক আপনাদেরকে, আমার যুবক, তোমাদের সকলকে আল্লাহ পাক এই মোহাব্বতের ডাক দিচ্ছেন, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল, তুমি যদি নামাজ নাও পড়ো, মুসলমানের সন্তান আমি প্রমাণ করি, আপনি তো অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল, তার প্রমাণ আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, দাড়ি কাটেন, মদ খান, গাঁজা খান, ইয়াবা খান, হিরোইন খান, চুরিও করেন, ডাকাতিও করেন, মারামারিও করেন, দাঙ্গা হাঙ্গামা করেন, স্লিপ করে পড়লেও পশ্চিম দিক পড়েন না, ঈদের নামাজও পড়েন না, জুমার নামাজও পড়েন না, ইজতেমায়ও যান না, তবলিগিও যান না, কোরআনও পড়েন না, একটা টাকা ফকির মিসকিনরে দেন না। আপনি মুসলমানের সন্তান, কলেমা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়া, কলেমা পড়া মুসলমানের সন্তান, এত অপরাধ আপনি করেন, আপনার এর কোন প্রকারের নেকির কাজে ধারও যান না। আপনার সামনে যদি কোন কাফেরের বাচ্চা, কোন হিন্দু মুসলমান যদি আল্লাহকে গালি দেয়, নবীকে গালি দেয়, কোরআনকে অপমান করে, আপনি সহ্য করতে পারবেন? প্রতিশোধ না নিয়ে বাড়ি আসবেন? দেহের ভিতরে এক ফোঁটা রক্ত থাকতে ওর প্রতিশোধ না নিয়ে বাড়ি ফিরবো না। কথা বলেন ঠিক কি ঠিক না? তুমি নামাজ না পড়লেও তোমার মধ্যে ঈমান আছে, তুমি দাড়ি কাটলেও তোমার মধ্যে ঈমান আছে, তুমি মুসলমানের সন্তান, আল্লাহকে ভালোবাসো, রসুলকে ভালোবাসো, এটাই হলো তুমি অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল। বর্তমানে বাংলাদেশে যা চলতেছে, ইসকন নামে হিন্দুদের যে ঝামেলা, সব বক্তাই কব্বের বলতেছে, সিজনালি ওয়াজ সবাই কিছু না কিছু কয়। কত বড় বীর বাহাদুর ইসকনের এই নেতার চিন্ময়ের প্রতিশোধ দেওয়ার জন্য ভারতের থেকে দল ধরে কুমিল্লাতে ঢোকার চেষ্টা করতেছে। বাংলাদেশে আসবে, বাংলাদেশের থেকে চিন্ময়কে তারা ছিনতাই করে নিয়ে যাবে, তারা বাংলাদেশের মুসলমানের উপরে আক্রমণ করবে। আল্লাহু আকবার। তোমরা তো জানো না মুসলমানের নারায় তাকবীরের আওয়াজের কারামতি কি? কথা বলেন, নারায় তাকবীর দেব, কাফেরের অন্ডকোষ খসে পড়ে যাবে। খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে গিয়েছেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে। তো মুসলমান সর্বকালেই যুদ্ধের সৈনিক কম, কাফেররা বেশি।
এদিকে 10,000, ওদিকে 30,000। এই 10 আর 30-এর যুদ্ধে প্রতিনিয়ত কাফেররা ঠকে যাচ্ছে, মাইর খায় মরে যায়, ধরা পড়ে, মাইর খায় মরে যায়, ধরা পড়ে, এভাবে চলতেছে। তো অবশেষে খালেদ ইবনে ওয়ালিদের কাছে কাফেররা পরাজিত হয়ে গেছে, ধরা পড়ে গেছে হাজার হাজার কাফের। তো খালেদ ইবনে ওয়ালিদ সহ মুসলমানরা বলতেছে, আমরা অল্প কয়জন মানুষ, তোরা এত মানুষ, এইভাবে জ্বালিয়ে ঠকা ঠকলি কেন? কদি কেন ঠকলি তোরা এরকম ঠকা? তোকে এত অস্ত্র বেশি, অত্যাধুনিক অস্ত্র, তোরা সৈন্য বেশি জানিস, আমাদের কাছে এভাবে ঠকে গেলি কেন? কয় কি, তোমরা যখন নারায় তাকবীর দাও সে সময় আমাদের কাছে কেমন মনে হয় জানো? যারা তরবারির তলে পড়ে তারা তো ওখানেই জবাই হয়ে যায়। হাজার হাজার কাফের আমাদের তোমাদের নারায় তাকবীরের ধ্বনিতে মারা গেছে, ওই তাকবীরের ধ্বনি আওয়াজে তাদের অন্ডকোষ খসে বুড়ি মরে গেছে।